আমি টাকা রাখি সাইকেল কিনবো।
কয় টাকা রাখি চাও? হ্যাঁ, কি কিনবা
সাইকেল। সাইকেল।
এটা দিয়ে?
আম্মু পেছনে বসবে, আমি চালাবো।
তোমার আম্মু পেছনে বসবে আর তুমি চালাবা?
আমি
হ্যাঁ,
তখন একটা না, আমার সাইকেল এবার।
কিরা চালাবে সাইকেল?
আমি।
এর ভিতরে টাকা দেয় কে তোমার?
আমি
তুমি নিজেই? দেখি কয় টাকা রাখো, কমনি টাকা রাখো। এখন একটু রাখবা টাকা?
হুম আমি নিদি।
দেবো টাকা, এই নাও।
আবার একটা দাও।
না না, ওই এক কান দাও, দেখি কিরকম করে রাখো।
ভালো, ওই টাকা ভালো লাগবে না, এই যাবে না।
ওইভাবে কি টাকা যায় ওর মধ্যে?
আমি দেখাই দিচ্ছি, দে আমার কাছে দে।
ওরকম ভাঁজ করে টাকা দিতে হয় না, আমার কাছে দাও। তো হ্যালো এভরিওয়ান, মূলত এটা আসলে একটা শিক্ষণীয় ঘটনা। এই যে ছোট একটা মাটির ঘট, এই মাটির ঘটেই কিন্তু টাকা রেখে কিছু না কিছু করা সম্ভব। যারা নিম্ন মধ্যবিত্ত লোকজন আছেন আমাদের মতো, তারা হয়তো দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা সঞ্চয় রেখে এরকম টাকা রাখলে কিন্তু আমাদের আজ হোক বা কাল হোক সেই টাকা দিয়ে কোনো একটা কাজে ব্যবহার করা সম্ভব।
এই তো আব্বু টেপ মারা টাকা বলছে, টেপ মারা এক কয় টাকার মারা
আর ছোট বাচ্চাদের অনেক সময় অনেকেই টাকা দিয়ে যায়, সে টাকাগুলো তারা অপ্রয়োজনে বাজার থেকে চকলেট বা অন্যান্য যে কেক জাতীয় সামগ্রী এগুলো কিনে খেয়ে টাকাগুলো নষ্ট করে। তাদের যদি ছোটোখাটোভাবে বোঝানো যায় যে টাকাগুলো দিয়ে আগামীতে কিছু করা সম্ভব, সেক্ষেত্রে তারাও কিন্তু খুশি খুশি মনে সেখানে টাকা রাখে।
দাও।
সো যাদের বাসায় মূলত আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত একেবারে, তারা অবশ্যই এভাবে টাকা রাখতে পারেন। কারণ আমাদের হয়তো ব্যাংকে রাখার সামর্থ্য নাই, কিন্তু আমরা এভাবে টাকা রেখে নিজেকে মোটামুটি বেশি টাকা ওখানে হয় না, যা হয় তা দিয়ে কিছু না কিছু করা সম্ভব। সো সবাই এ ব্যাপারটা মাথায় রেখে এরকম দেখুন কত খুশি। এই যে মাত্র এই টাকাটা কিন্তু অন্য ঘরের সন্তান বা ছেলেরা বা মেয়েরা হলে কিন্তু এই টাকাটা বাজারে নিয়ে খরচ করে ফেলতো। সো যারা আছেন তারা অবশ্যই এরকম ঘরে একটা লক্ষ্মীর ঘট কিনে রাখবেন, তাইলে হবে কি পরবর্তীতে সেই টাকাটা নিয়ে
আব্বুটা কি চলে কিনা।
কোনো একটা কাজে লাগাতে পারবেন।